So hello friends, welcome to my new video. তো প্রথমেই তোমাদের সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। যদিও আমি এই ভিডিওটা শ্যুট করছি মহালয়ার আগের দিন রাত্রেবেলা, তবুও আমার ভিডিওটা মানে আপলোড করতে করতে কিন্তু মহালয়া হয়ে যাবে। তো যাই হোক, এই মুহূর্তে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গা নিয়ে আলাদাভাবে কিন্তু আর কিছু বলার লাগে না। পিছনে আমার দেখতে পাচ্ছ কল্যাণী ITI মোড়ের প্যান্ডেল। তো কালকে মানে মহালয়ার দিন এই কল্যাণী ITI মোড়ের প্যান্ডেলের কিন্তু ওপেনিং হয়ে যাবে। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এখানে কিন্তু ভার্চুয়ালি ওপেনিং করবেন কালকে বিকেলবেলা। তো তার আগের দিন রাত্রেবেলা আমি কিন্তু একটু তোমাদেরকে এই প্যান্ডেলের মানে এই চারিদিকের দৃশ্যগুলো দেখানোর জন্যই এখানে চলে এসেছি। তো এতদিন কিন্তু তোমরা আমার চ্যানেলে দুর্গাপুজোর প্রস্তুতি ভিডিও দেখছিলে, আর আজ থেকে কিন্তু আমার চ্যানেলে দুর্গাপুজোর পরিক্রমার ভিডিও শুরু করে দিলাম। আর এরপরে আমি চেষ্টা করব তোমাদেরকে এই নদিয়া, কলকাতা, এছাড়াও বিভিন্ন জেলার কিন্তু কিছু কিছু দুর্গাপুজো তোমাদেরকে এই চ্যানেলে কভার করে দেখানোর। তো যাই হোক, এরপরে চলো একটু তোমাদেরকে আমি এখানে প্যান্ডেলের চারিদিকটা দেখাচ্ছি। তো এই হচ্ছে কিন্তু কল্যাণী ITI মোড়ের লুমিনাস ক্লাবের প্যান্ডেল। এবছর এখানে থিম হচ্ছে কিন্তু মায়ানমারের সিনবিউম প্যাগোডা। তো সেই প্যাগোডা কিন্তু একদম তৈরি হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ পুরো কিন্তু প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর প্যান্ডেলের সামনের দিকটা দেখো, পুরো এই জায়গাটায় কিন্তু একটা ফোয়ারার মতন করা হয়েছে। আর প্রত্যেক বছর কিন্তু এই প্যান্ডেলের সামনের ফোয়ারাটা এনারা করে থাকেন। জাস্ট সেরা দেখতে লাগছে কিন্তু এই সামনেটা। তো প্যান্ডেলের বাইরে কিন্তু এখন আমি সেরকম কোনো লাইটিং দেখতে পাচ্ছি না, মানে এই সাইডের যে সাদা রঙের হ্যালোজিন গুলো পড়ছে সেইটারই কিন্তু লাইটটা তোমরা দেখতে পাচ্ছ। মেন যে প্যান্ডেলের লাইট সেটা কিন্তু এখনো পর্যন্ত এনারা চালু করেনি। আর ভেতরে কিন্তু হালকা আমি লাইটিং এর কাজ দেখতে পাচ্ছি। হালকা জুম করে যদি তোমাদেরকে দেখাই, ভেতরে কিন্তু লাইটের কাজ মানে চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে ভেতরে, যার জন্য একদম ভেতরটা এনারা বন্ধ করে রেখেছে। এখন তো এই জায়গাটা মানে ফাঁকা আছে, কালকে এই জায়গাটায় মানে একটা মারাত্মক লেভেলের ভিড় হবে, দাঁড়ানোর জায়গা পাওয়া যাবে না। তো কল্যাণী ITI মোড়ের প্যান্ডেলের যে বাইরের কাজ, সেই বাইরের কাজটা কিন্তু টোটালি প্লাই আর ফাইবারের উপর হয়েছে। মানে এই যে পুরো তোমরা সিনবিউম প্যাগোডার যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু প্লাইয়ের কাজ আর ফাইবারের কাজের উপর হয়েছে। আর পুরোটাই কিন্তু মানে একটা সাদা রঙের প্যাগোডা টাইপের জিনিস তৈরি করা হয়েছে। এখনো পর্যন্ত লাইটটা মানে জ্বালায়নি বলে এইটার লুকসটা সেরকম ভাবে ফুটে উঠছে না, বাট লাইটটা জ্বললে মানে একটা সেই দারুণ একটা লুকস পাওয়া যাবে এটা। তো প্যান্ডেলের সাইডের এই দিকগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে কিন্তু মানে সেই গাছ লাগিয়ে লাগিয়ে একটা বাগানের মতন তৈরি করা হয়েছে। সেম কিন্তু প্যান্ডেলের সামনের ওই দিকটাও।
আর এই যে দেখো পুরো দুদিকেই একটা বাগানের মতন তৈরি করা হয়েছে, আর তার মাঝখানে এই ফোয়ারাটা রাখা হয়েছে। এরপর তোমাদেরকে একটু বোঝাই কালকে এন্ট্রি আর এক্সিটটা কোথা থেকে হবে। এই যে দেখতে পাচ্ছ এই প্যান্ডেল, আর এইদিকে দেখো এই দিক দিয়ে একটা ব্যারিকেডের মতন করা হয়েছে, আর সেম কিন্তু এই সাইডেও একটা ব্যারিকেডের মতন করা হয়েছে। তো এই দিক দিয়েই কিন্তু এন্ট্রি হবে, আর এই দিকে ঢোকার পর ভেতরে প্যান্ডেলে সবাই দর্শন করবে, তারপরে কিন্তু আবার বেরিয়ে একদিক দিয়ে এক্সিট হবে। মানে এই দুটোর মধ্যেই একটা এন্ট্রির জন্য জায়গা হবে আর একটা এক্সিটের জন্য জায়গা করা হবে। এখন এই দুটো জায়গায় ব্লক করে রাখা হয়েছে, কিন্তু এন্ট্রি এক্সিটের যে জায়গা সেটা কিন্তু মোটামুটি তৈরি করে নেওয়া হয়েছে। তো বাইরে থেকে আমি মোটামুটি যতটা ভেতরটা দেখতে পাচ্ছি, ভেতরে কিন্তু প্রচুর মানে এরকম টাইপের ঝাড়বাতির কাজ আছে, আর মায়ের প্রতিমাও কিন্তু অলরেডি চলে এসেছে। এখন কিন্তু মায়ের প্রতিমাকে মানে সাজানোর যে কাজ সেই কাজগুলো চলছে। তো এই কল্যাণী ITI মোড়ের ভেতরে যে মাতৃ প্রতিমা, সেই প্রতিমা কিন্তু কয়েকদিন আগেই চলে এসেছে। তো এর আগের বছর যেদিন প্রতিমা এসেছিল সেদিন কিন্তু আমি এখানে ছিলাম, বাট এবছর আমি থাকতে পারিনি, তাই জন্য তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি। যাই হোক আজকে এসেছি, আজকে কিন্তু একটু তোমাদেরকে বাইরের লুকসটা দেখাচ্ছি, আর তারপরে কালকে ওপেনিং হওয়ার পর ভেতরের লুকস তোমাদেরকে আমি দেখাবোই। তো ITI মোড়ে এই সামনের জায়গাটা একটা কিন্তু সবসময় মেলার মতন চলে, মানে এখানে প্রচুর কিন্তু দোকানপত্র বসে। এখন পুজো বলে নয়, সবসময় কিন্তু এই জায়গাটাতে এরকম দোকানপত্র থাকে। তো এখন কিন্তু আমি একটু প্যান্ডেলের সাইডের দিকে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এই জায়গাটাতে কিন্তু একটা স্টেজের মতন করা হয়েছে। তো কালকে ওপেনিং এর সময় যেসব স্পেশাল গেস্টরা আসবেন তারা কিন্তু এই জায়গাটাতে থাকবে। আর এইখানে সাইডে কিন্তু একটা এলইডি স্ক্রিন লাগানো হয়, যেখানে কিন্তু ভার্চুয়াল যে ওপেনিং হয় সেই ওপেনিং এর সমস্ত কিছু দেখানো হয়। আর এখন কিন্তু এখানে যেসব ব্যানার ট্যানারগুলো আছে সেগুলো সব লাগানোর কাজ চলছে। এই জায়গার প্যান্ডেলটা পুরোপুরি রেডি করা হচ্ছে, মানে ওপেনিং এর সময় যে প্যান্ডেল সেটা। তো তোমাদেরকে আমি বাইরে থেকে একটু ভেতরের সিনগুলো দেখানোর চেষ্টা করছি। ভেতরের যে ডেকোরেশন সেটা কিন্তু বিভিন্ন ধরনের ফেলে দেওয়া জিনিস, মানে কদবেলের খোল, বাকাটি, কাঠের চামচ, মানে যেগুলো আইসক্রিমের চামচ হয় সেই রকম টাইপের সব জিনিস দিয়ে কিন্তু ভেতরে পুরো ডেকোরেশনটা করা হয়েছে। আর এই রকম টাইপের কিছু লাইটিং কিন্তু ভেতরে করেছে, মানে নিচে কিন্তু এলইডি লাইটগুলো রাখা হয়েছে, আর উপরে এই হচ্ছে ডিজাইন। তো এরকমভাবেই কিন্তু পুরো প্যান্ডেলের ভেতরে কাজটা করেছে। আর এক ঝলক আমি তোমাদেরকে ভেতরের কাজটা দেখালাম, তো এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে পুরো ভেতরটা কীরকম টাইপের জমজমাট একটা ব্যাপার হতে চলেছে। আর উদ্বোধনের আগের দিন এই হচ্ছে কল্যাণী ITI মোড়ের রাতের ভিউ। তো এখন আমি কল্যাণী ITI মোড়ের প্যান্ডেলের একটু পিছনের দিকে চলে এসেছি, আর পিছনের দিকে দেখতে পাচ্ছ এই জায়গাটাই কিন্তু একটা মেলার মতন বসেছে। তো এখানে একটা রাইডিং বসেছে দেখতে পাচ্ছ। তো এই জায়গাটা কিন্তু খুব একটা বড় নয়, তার মধ্যেই যতটা পারা যায় এখানে অনেকগুলোই বেশ দোকান বসেছে দেখতে পাচ্ছি আমি। এই সাইডটাতে কিছু খাবারের দোকান বসেছে, আর এইখানে কিন্তু কিছু জিনিসপত্রের দোকান বসেছে।
আর এই হচ্ছে কিন্তু ITI মোড়ের প্যান্ডেলের মানে ব্যাক সাইডের লুকস। যদিও রাত্রেবেলা পিছনের দিকটায় দেখে কিছুই বোঝা যাবে না। এই দিক দিয়েও কিন্তু প্যান্ডেলে একটা ঢোকার রাস্তা আছে, মানে কিছু ভিআইপি গেস্ট এলে তাদেরকে কিন্তু এই ব্যাক সাইডের রাস্তা দিয়েও ঢোকানো যেতে পারে। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কল্যাণী ITI মোড়ের লুমিনাস ক্লাবের ওপেনিংয়ের আগের দিনের কিন্তু কিছু মুহূর্ত দেখালাম। তো এরকমই আমি তোমাদেরকে বিভিন্ন জায়গার দুর্গাপুজোর বেস্ট বেস্ট মোমেন্টগুলো শেয়ার করতে থাকবো। তো সেই সব ভিডিও দেখার জন্য তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন দুর্গাপুজোর ভিডিওর সাথে।